সালামু আলাইকুম, আমাদের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, দেখে হয়তো বুঝেই গেছেন যে আমরা মাছ ধরতে এসেছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের মালো জাল, জালটা একটু দেখাও। এই জাল,
হুম।
এই মালো জালে মাছ ধরতে আসছিলাম। আর এই যে বিখ্যাত মালো, মালো সর্দার আমানুল্লাহ আমান, এই যে মাছ ধরার জন্য সে বিদেশি ক্যান্সেল করে দিল।
বদুল পাশা, বদুল পাশা, বদুল বদ
আরো অনেকে আছে, আমাদের রেফারি সাহেব আছে। আর আমাদের মাছ দেখতে আসলো আমার শ্রদ্ধেয় চাচা। আর মাছটা দেখাও, এই যে মাছ,
মাছ দেখা।
হাতে করে দেখান মাছ।
হ্যাঁ অবশ্যই হাতে করে দেখাবো, ওইটা ওইটা একটু পরে দেখাতে চাইলাম।
এই যে বোয়াল মাছ।
এই যে,
হ্যাঁ।
আর এই যে সজল গে সেই, হ্যাঁ আজকের আকর্ষণ সেই সজলগের বোয়াল মাছের সেই বাচ্চা আজকে ধরেছি।
আজকে আজকের আকর্ষণ মনে হয় এটা না?
আর এই মাছগুলো ধরলাম, খালটা একটু দেখাও। এই যে খাল, খাল থেকে এই মাছগুলো ধরলাম, বোয়াল, বোয়াল মাছ। এই এখানে দেখাও বোয়াল আর ট্যাংরা, তেলাপিয়া।
প্যাকেটটা দে তো তুমি, তুমি প্যাকেটটা দে তো।
এইটো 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 সাইড দাও,
দাঁড়িয়ে যা। শৈল মাছ,
শৈল মাছ
শোল মাছ। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আমরা মাছ পেয়েছি।
হয়ে গেল মাছ।
এই যারে গোসল করে আসলাম।
ট্যাংরা মাছ খুবই সুন্দর।
হ্যাঁ এই যে ট্যাংরা, ট্যাংরা আর এই আরেকটা আরেকটা কি মাছ আছে জানো?
প্রচুর ট্যাংরা খেয়েছে। মায়া মাছ,
জিল আছে, মায়া
মায়া মাছ আছে, জিওল মাছ আছে, সাথে টাকি আছে, এই যে শোল মাছ, হ্যাঁ বিভিন্ন ধরনের মাছ আছে।
নির্গেলা আছে একটা,
এটা
এই যে মির্গে মাছ আছে। এই যে এই মাছটার নাম জানে না ফজের,
টাটলে মাছ।
কাকিয়া।
ফজের সাহেব জানে না এই মাছটার নাম। আচ্ছা মাছ আল্লাহর রহমতে অনেক মাছ পেয়েছি।
আচ্ছা বাদ দাও।
আচ্ছা এই মাছ আমরা যে মাছ পেয়েছি, আমরা একজনের অনুভূতিটা জানবো।
হুম।
সে দীর্ঘদিন প্রবাসে থাকে, আমাদের রানা, রানা ভাই, রানা ভাই, রানা
হুম।
আসসালামু আলাইকুম।
ভাই আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি হচ্ছে যে আমি দীর্ঘ চার বছর বাইরে আছি, তো আসলে মাছ খাওয়ার থেকে ধরার আনন্দটাই বেশি সব থেকে, নাকি কন?
হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, মাছ খাবো হয়তো দু পিস, কিন্তু যা কষ্ট করে ধরছি, আমার কথা এক পকের হলেও যে আনন্দটা পাইছি এই চার বছরে, এই আনন্দ মানে এই আনন্দ আর কোথাও পাইনি, কোনোদিন পাইনি আর। তো যাই হোক, খুব আনন্দ লাগলো দেশে এসে আপনাদের সাথে মাছ ধরতে এসে, ইনশাল্লাহ আবারও আসবো। তো যাই হোক, আমাদের এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয়
না হাসান, রেফারি সাহেব,
হুম, হাসান। হ্যাঁ।
বক্তব্য বাদ দে।
হাসান তোমার অনুভূতি কি?
না,
অনুভূতি খুবই ভালো। যখন এই বোয়াল মাছটা বাঁধে তখন আমি বোয়ালের লেজ দেখে সহেলের বলছে সিলভার মাছ, কিন্তু পরে দেখা গেল যে বোয়াল।
সিলভার মাছ। হ্যাঁ
যাক, খুব ভালো অনুভূতি, ভালো
হ্যাঁ।
আর
লাগছে। অনেকদিন পর মাছ ধরতে এসে ভালো লাগছে।
আর আজকের দিনে আমরা একজনকে খুব মিস করছি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ সাইদুর রহমান।
সে খালেই থাকতো।
হ্যাঁ ভাইয়ের সাথে আমরা একসাথে মাছ ধরি, আমরা মাছ ধরতে আসলে ভাই থাকতো, তো ভাইকে অনেক মিস করছি। আর সবাই ভালো থাকবেন, আবারও পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।